তাহলে আজকে ক্লাসে আমরা কি শিখবো? সংখ্যা প্রতীক শিখবো। তাহলে সংখ্যা প্রতীকটা কি? আমরা কোনো অঙ্ক বা সংখ্যা লেখার জন্য যে প্রতীক ব্যবহার করি সেই প্রতীকগুলোকে আমরা বলি সংখ্যা প্রতীক। তাহলে সংখ্যা প্রতীক কয়টি হয়? দেখো সংখ্যা প্রতীক কয়টা হয়? Zero, one, two, three, four, five, six, seven, eight, nine. তাকে এখানে একটা, দুইটা, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা। এই দশটাকে বলি আমরা সংখ্যা প্রতীক। আর এই দশটা যে সংখ্যা প্রতীক আছে এই প্রত্যেকটিকে আমরা এক একটি অঙ্ক বলতে পারি। দেখো এই অঙ্কগুলো যে যেগুলো আছে এই অঙ্ক বা যে আমরা এগুলোকে বলতেছি প্রতীক, এই যে সংখ্যা প্রতীক বলতেছি, এই প্রতীকগুলো নিয়ে যেটা গঠিত হয় তাকে আমরা বলি সংখ্যা। যেমন দেখো দশ, এই দশকে আমরা কি বলতে পারি? দেখো দশের মধ্যে প্রতীক কটা আছে? একটা, দুইটা, দুইটা সংখ্যা প্রতীক আছে। তাহলে দুটো সংখ্যা প্রতীক মিলে একটা কি হয়েছে? একটা সংখ্যা হয়ে গেছে। আবার দেখো আমরা লিখলাম পনেরো, লিখলাম পনেরোটা কি বলতে পারি? একটা আমরা সংখ্যা বলতে পারি। কেন? দেখো এখানে আমাদের দুটো প্রতীক আছে, দুটো প্রতীক নিয়ে আমাদের একটা সংখ্যা গঠিত হয়েছে। আবার দেখো আমরা যদি পাঁচশো লিখি তাহলে এখানে কত কটা প্রতীক আছে? একটা, দুটো, তিনটে প্রতীক আছে। তাহলে তিনটে প্রতীক নিয়ে একটা কি করতে হলো? সংখ্যা করতে হলো। তাহলে আমরা কি বলতে পারি? এই যে সংখ্যার প্রতীকগুলো আছে এগুলো নিয়ে যা গঠিত হয় তাকে বলি আমরা সংখ্যা।